এই জীবন যুদ্ধে নারী পুরুষ দুজনেই যদি সমান সমান যোদ্ধা হতো, কতই না ভালো হতো বলুন। তাহলে কে বড় কে ছোট এই দ্বন্দ্বটা কোনো সংসারে থাকতো না। যে কখনো কখনো কথায় উঠে আসে ছেলেরা ছাড়া যেন মেয়েরা চলতেই পারে না। তো যাই হোক, নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরা ভালো আছি। Sangeeta'r Ghorkonna ইউটিউব ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, যদি আপনাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার সাথে একটা কমেন্ট করে আমার বন্ধু হয়ে থাকতে পারেন। তো যাই হোক, আজকে সকাল সকাল এই যে মোছা কোছা তো পরে হবে কি না বলতে পারছি না, কিন্তু এই যে ঝাড় ঝাঁটাটা দিতেই হবে। তো ঝাড়ু দিয়ে ড্রেসিং টেবিলটা ঝাড় দিয়ে নিলাম, ধুলো তো পড়েই, তো সকাল সকাল ঝাড়ু দিলে ড্রেসিং টেবিলটা আশপাশ দিয়ে তাহলে ড্রেসিং টেবিলটা না ধুলোটা কম পড়ে। আর এই যে ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম, তো তারপরে বিছানাটা উছিয়ে নিচ্ছি। আর এখানে দেখছেন কি কাণ্ড, মশারির ভেতরে মশারি হয়েছে কি, পুরানো মশারিটা যেটা উপর দিয়ে দেখতে পাচ্ছেন আকাশি কালারের, তো ওইটা হচ্ছে আকাশি বলবো না, সবুজ সবুজ। তো এই হয়েছে কি, এটার মধ্যে না একটু মশা ঢোকে, তো তারপরে নতুনটা বের করেছি, নতুনটা তো একদম মানে মশারির যে ফুটোগুলো থাকে ওগুলো তো আরও বেশি বড় বড়, মশা এমনিতেই ঢুকে পড়ে। তো ওই জন্য কী করেছি, দুটো একসাথে করে এখন হচ্ছে আমি টাঙাই। মানে কি বলবো, মশারি আনতে চাইতে চাইতে আর হচ্ছে না। তো যাই হোক, সময় হলে আসবে। এই তো ওরাও উঠে গেছে দেখে বিছানাটা তুলে নিলাম, নয়তো কিন্তু এখন আমার বিছানাটাও তোলা হতো না। আর বিছানাটা ঝেড়ে নিচ্ছি, কারণ বিছানাটা ঝাড়বো, নোংরাগুলো পড়বে না, তো ওই জন্য ভাবলাম যে না বিছানাটাও তুলে নিই, তারপরে ঘরটাও ঝাড়ু দিয়ে নিই। আর প্রতিদিনের কাজ এগুলো তো করতেই হবে, পুরুষ মানুষরা কোনোদিনও বিছানা ছেড়ে বিছানা তুলতে চায় না। হ্যাঁ, কখনো কখনো খুব অসুবিধা থাকলে বললে পারে করে দেয়, কিন্তু তা বাদেও এটা কিন্তু ডিউটিটা আমাদেরই। ঘুমোতে যাওয়ার সময়ও ওই আমাদেরকেই বিছানা করতে হবে, ওই যখন উঠবে তখন ওই আমাদেরকেই বিছানা গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। এটাই হচ্ছে ডিউটি। আর তা বাদেও অনেকটা ভালো আছে, কারণ এই যে বাড়িতে যে জলের সমস্যা এখানে এত, তো এই যে জলগুলো কুয়োর থেকে যে নিয়ে এসে স্টোর করে রেখে দেয়, এটাই আমার জন্য অনেক। নয়তো কিন্তু ও ছাড়া আবার আমি আবার চলতে পারতাম না।
তো যাই হোক, ওই যে বললাম হচ্ছে জীবনের যুদ্ধে পুরুষ নারী যদি একই রকম সমান যোদ্ধা হতো তো প্রতিটা সংসারের আর কোনো রকম কোনো কিছু থাকতো না। এই জন্য কখনো কখনো আমরা বলি না আমি মেয়ে মানুষ, আমি এই কাজটা পারবো না, বা পুরুষ তুমি এই কাজটা পারবে না, এটা কথা না। পৃথিবীতে যে যেটা অভ্যাস করবে তার হাতে সেই জিনিসটাই হবে। যে ছেলে মানুষরা ছোটোবেলার থেকে দেখবেন একটু টুকিটাকি ঘরের কাজ রান্নাবান্না শেখে, ওরা কিন্তু দিব্যি রান্নাবান্না করতে পারে। যেসব মেয়েরা ছেলে ছোটোবেলার থেকে বাচ্চা কাচ্চারা হাট বাজার করা, বা ছেলেরা যা বাইরের কাজ করে, হাট বাজার, এই অফিসে দৌড়ানো, এই ব্যাংকে দৌড়ানো, যে মেয়ে ছেলেরা ছোটোবেলার থেকে করে ওরাও কিন্তু এসব কাজরা কাজ পারে। এমন কোনো কাজ নেই যে মেয়েরা পারে না, এমন কোনো কাজ নেই যে পুরুষেরা পারে না, সবাই পারে। কিন্তু সমাজ কখনো নারী পুরুষ একই সমান মানতে চায় না। কারণ তখন ভাবে নারীরা যদি বাইরে কাজ করে বা ঘোরাঘুরি করে তখন হচ্ছে নারীরা একটু কি ছেলেদের উপর মাথা চাড়া দিয়ে উঠতে পারে পারে বলবে আমিও তো ইনকাম করি। কথাটা অবশ্য ঠিক, কিছু কিছু সমাজে নারী আছে তাদের জন্য অন্য অন্য নারীরা বদনাম হয়ে গেছে। কারণ যারা বাইরে অনেকে আছে কাজ করে, মানে নিজের দাপটে শ্বশুর শাশুড়ি বাড়ির লোকেদেরকে একদম দমিয়ে রেখে দেয়, যেহেতু ইনকাম করে। কিন্তু এটা কথাও ঠিক, যেই নারীরা ইনকাম করে তাদের তাদের শ্বশুর বাড়িতে বা বাপের বাড়িতে তাদের দরটাই আলাদা। ইনকাম করে সে কিছু দিতে পারবে, তার থেকে কিছু অন্যরা পাওয়ার আশা থাকে বলেই তাদেরকে খুব ভালোবাসে। আর যেই নারীরা কোনো ইনকাম নেই, ঘরেরই কাজ করে, তাদেরকে কিন্তু কোনো এক হিসাবে কোনো দামই দেয় না। কিন্তু কথাটা হচ্ছে সংসারের কাজ করতেও অনেক ধকল যায়। জন্য যারা বাড়িতে কাজ করে তাদেরকে কম কিছু ভাববেন না, কারণ তারা ছাড়া কিন্তু বাড়ির বাকি পুরুষেরা কখনো তারা হলো অফিসে যেতে পারবে না বা বাইরের কাজে যেতে পারবে না। তারা ইনকাম করে আনে শুধু চাল ডাল, আর নারীরা রান্না করে সেই চাল ডালগুলোকে ভাত, শাক সবজি, তর তৈরি তরকারিতে পরিণত করে। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে দিলাম। এই যে সকালবেলা কাজকর্ম করে স্নান করে এই তো রেডি হয়ে গেলাম। তো আজকে অক্ষয় তৃতীয়া, তো তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অক্ষয় তৃতীয়া। আর ওই যে কানের দুলটা যে হারিয়ে গেছিলো বলছিলাম না, তো আজকের দিনে আমি খুঁজে পেলাম। মানে ড্রেসিং টেবিলটা ঝাড় দিতে দিতে দেখছি ড্রেসিং টেবিলটা নিচে পড়ে আছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে যে এত শব্দ শুনতে পাচ্ছিলেন, তো ওগুলো হচ্ছে আমাদের ঘরের মধ্যে যে পায়রাগুলো আছে সাইড দিয়ে, ওইগুলো হচ্ছে ওদের কাণ্ডকীর্তি। তো যাই হোক, এখন এই যে একটু সকালবেলা চাটা বানিয়ে খেয়ে নিই, কারণ এটা না করলে তো হবেই না। আর এখন ওদেরকেও দিতে হবে। আর দুদিন থেকে আপনাদের দাদাভাই অতটা চা খাচ্ছেই না। তো যাই হোক, একটু হয়তো গরম বেশি পড়ে গেছে, ওই জন্য হচ্ছে ও চা খেতে যাচ্ছে না। আর এদিকে বাড়িতে তো আজকে পুজো হবে সেটা জানি না, বাবা দিবে বলছে, তো সকাল থেকে শুনছি। আর এদিকে হচ্ছে আমাদের আমার কাকি শাশুড়ির বাড়ি, ওই বাড়িতেও পুজো হবে। তো আগে হয়তো ওই বাড়িতে বাবা বাবা যাবে, তারপরে আমাদের যে মানে আমার শ্বশুরমশাইয়ের গুরু ভাই আছে, তিনি হয়তো ওই বাড়িতে পুজো দেবে।
আর আমাদের বাড়িতে আমার শ্বশুরমশাই দেবে। আর বাড়িতে যে পুজো হয় তার সাথে সাথে আমার ছেলের ডিউটি থাকে, এখন প্রচণ্ড রোদ্দুর গরম, তো আমার ছেলের ডিউটি থাকে, ওর ঠাকুরদাদা পুজো দেবে আর ও পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাতা ধরে থাকবে। এটা হয়েছে ডিউটি বলে না, হলো নাতি হচ্ছে ঠাকুমা ঠাকুরদাদার হচ্ছে বুড়াকালের লাঠি। আর হচ্ছে দেখবেন যাদের অনেকের বংশে আছে ঠাকুমা ঠাকুরদাদা যখন মারা যায় বা কোনো কিছুর সময় নাতি নাতনি নাতি ওরা থাকলে কিন্তু ছাতা দেয়। তো ওই জন্য আমি বলি এই যে নাতি হয়েছে ঠাকুরদাদার ছাতা ছাতা ধরে যে তা তাকে যে কী বলে, যাই হোক সেটা। তো যাই হোক, এখানে এই যে চাটা করে নিচ্ছি, এখানে সবাই মিলে খেয়ে নেবো। আর আপনাদের দাদাভাই করেছে কি যে এদিকে আমি চা টা তৈরি করে নিয়েছি, আর ও ওখান থেকে এসে মার ঘরে গিয়ে মা তৈরি করেছে রুটি, তো ওখান থেকে রুটি নিয়ে এসে ঘরে খেতে বসেছে। তো আমাকেও অফার করলো, তো আমি বললাম ঠিক আছে তাহলে একটা রেখে দাও, তারপরে খেয়ে দিয়ে তবে চলে যাবো। তো যাই হোক, এই যে আজকে আবার মালও তৈরি করা আছে এদিকে, এদিকে ও মাল তৈরি করছে, আমি রান্না করছি, বাইরে হচ্ছে পুজো, কিন্তু আমি পুজো দেখতে একটু মানে বাইরের থেকে শুধু দেখছি, কিন্তু একটাবারও গিয়ে ওখানে ঠিক মতন দাঁড়াতে পারলাম না, দাঁড়াতে তো পারবো না, বুঝতে পারছেন কেন, নিজের ঘরেই পুজো দিচ্ছি না কয়দিন থেকে। তো যাই হোক, ওখানে পুজো হয়ে হয়ে গেছে। তারপরে আমরা কি করেছি হলো এদিকে ঘরের কাজগুলো করে খেতে দিতে চাইলাম ছেলেকে, তো ও ওখানে প্রসাদ খেয়েছে, আবার ওই বাড়িতেও প্রসাদ খেয়েছে, আবার ঠাকু ওর ঠাকুমা ডাকছে খেতে, মানে ভাত খেতে। তো যাই হোক, ও ওখানে ভাত টাত খেয়ে নিল। এই যে আপনাদের দাদাভাই আর আমি যাচ্ছি নদীতে, আর ওর হাতে এক হাতে তো কাপড়ের বালতিটা ধরিয়ে দিয়েছি, বাড়িতে ভিজিয়ে রেখেছিলাম, ভিজালে তাড়াতাড়ি শুকায়, তাড়াতাড়ি পরিষ্কার হয় কাপড়গুলো। আর আর এক হাতে হচ্ছে যে পুজো দিতে দিয়েছে কলার পাতা টাতাগুলো, ওগুলো তো ওগুলো সব নদীতে ভাসিয়ে দেওয়ার পর এই যে ও ওদিকে করবে স্নান, আর আমি এদিকে কাপড় ধোবো। তারপরে তারপরে এটা পাশের বাড়ির পিসি। তো যাই হোক, এখানে গল্প করছিলাম আর কাজ করছিলাম, আর ও তো ওখানে স্নান করছে, মোবাইল তো ধরবে না, ওই না আজকে কী করেছি আমি হচ্ছে মোবাইল হোল্ডারটা নিয়ে গেছি। তো যাই হোক, এখানে কাজ টাজ করছি আর অনেক গল্প করলাম, অনেকক্ষণ গল্প করলাম। তো তারপরে কী হয়েছে, এদিকে তো হচ্ছে মানে ও তো স্নান করে নিচ্ছে, আমিও কাপড়গুলো কেচে নিচ্ছি। যাই হোক, অনেকটা সুবিধা হয়ে গেছে নদীটাতে একটু যাই হোক জল আছে, এত কষ্টের মাঝখানেও যাই হোক একটু করে হলো নদীতে টুকটুক করে গিয়ে কাপড় চোপড় ধুয়ে আসলে ভালোই হয়। তো যাই হোক, আপনাদের দাদাভাই হচ্ছে এখন কী করে করবে, স্নান টান ওর যখন হয়ে যাবে ও তো চলে যায় আমার আগে, মানে আমার আগে ও বাড়ি চলে যায়। আমি তারপরে এখানে অনেকক্ষণ একটু বসে গল্প টল্প করে বাড়িতে গিয়ে গিয়ে আর আমাদেরও তো গোপালকে পুজো দিতে হবে, তো আমি বলেছি আজকে গোপালকে স্নান করাবা, চন্দন মাখাবা, কারণ আজকের থেকে আমাদের গোপালের চন্দন যাত্রা শুরু হবে, তো গোপালকে আজকে স্নান করাতে হবে, ভালো জামা পরাতে হবে। তো আমি তো এখানেই ছিলাম, আমি তো আর মানে গল্প করছি এখনও যাইনি। বাড়ি গিয়ে দেখি ব্যাস ওর গোপালকে দেখুন এসে দেখছি স্নান টান করানো হয়ে গেছে। তারপরে আমি কি করলাম, ও ততক্ষণ ওখানে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে, আমি গিয়ে এখানে কাপড়গুলো শুকোতে দিতে আসলাম।
কারণ এগুলো তোকেও শুকোতে দিতে হবে, আর স্নানটা তো করাতে পারে, আর বাকি জিনিসগুলো এখন শিখিয়ে শিখিয়ে দিতে লাগবে। তাও প্রথমে তো এসে মনে হয় চিন্তা করছে আমি তো ওখানেই আছি, গল্প করছি, আর ও এখানে কাজগুলো করছে। তো যাই হোক, পুরুষ মানুষ তাও যে এইভাবে পুজো দিচ্ছে, কখনো হয়তো বাচ্চাকালে করেছে কি না বলতে পারলাম না। আমার আমার দৌলতে শিখে গেছে পুজো দেওয়া। আর দেখুন আমাদের গ্রামের বাড়ি চারিপাশে কিন্তু পাখির কিচিরমিচির খুব করছে। তো যাই হোক, আপনাদের দাদাভাই এই যে পুজো দিচ্ছে, কথা এই তো এই জন্য কথাটা বললাম, জীবন যুদ্ধে যদি পুরুষ আর নারী সহযোদ্ধা হয়ে যদি জীবনটা জয় করে নেয় তাহলে জীবনটা কতই না সহজ হবে। দেখুন, একজন পারছে না আর একজন করছে, আর একজন পারছে না আর একজন করছে। এইভাবে যদি সকলে প্রতিটা সংসারে একই মতন করে চলে, কোনো সংসারে কখনো কোনো দ্বন্দ্ব বিবাদ বা কে কে উঁচু কে নিচু, কে কে বেশি করে কে কম করে, এই ভাবনাটা কখনো আসবেই না। কারণ আমাকে বুঝতে হবে আমার সামনের মানুষটা তো আমাকে ভালোবাসে, সে এখন করতে পারছে না, তার কষ্ট হচ্ছে, আমি একটু করে দিই। তো এই জিনিসটা যদি সবার মধ্যে চলে আসে তাহলে কিন্তু কখনো কোনো কিছু একটা সংসারে হয় না। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এতটুকুই। কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কালকে ফিরে আসছি নতুন একটা সুন্দর ব্লগের সাথে। তো আজকে মতো সকলকে টাটা, রাধে রাধে, ভালো থাকবেন।